তোর চুল ধরে টেনে নিয়ে আসবে কিন্তু।
গাইস, এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু টোটোতে উঠে পড়লাম। তা আমরা যাচ্ছি এখন সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। এই দেখুন দুটো হনুমান বসে রয়েছে, খুব ভালোই লাগছে। তা এই দুপাশ থেকে কিন্তু কোনো বাড়িঘর সেরকম নেই, কিন্তু লোকজনও তেমন নেই। তা এত নির্জন এলাকা, এত ভালো লাগছে, খুব সুন্দর।
বাঁদর, ওকে পাহারা দিতে হবে, ও তো আরো বাঁদর বেশি। সোনাঝুরি হাট, এখানে কথা বলছিলাম। হ্যাঁ হ্যাঁ, সবাই এক জায়গাতে হলে ভালো হয় না, কিন্তু হারাই যাবে সবাই। হ্যাঁ হ্যাঁ, হুম। গাইজ আমরা সোনাঝুরি হাটে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের লোকজন সবাই এসেছে, নাচ নাচ করছে।
গাইস, এই যে যে বাগান দেখতে পাচ্ছ, এই বাগানের ভেতরে কিন্তু এরকম ছাতি ছাতি টানিয়ে এরকম ফুটপাতের মতন বসে থাকে সবাই। সব সিনারি নিয়ে এই আদিবাসীদের যে সব কিছু নিয়ে এরা তুলে ধরে।
দাঁড়া ওনরা আসুক, সবাই একসঙ্গে ঢুকবো।
দেখুন এখানে নাচ হচ্ছে, দেখা যাচ্ছে কেউ যদি ভালো লাগে তাদের সঙ্গে তোমরা পা মেলাতে পারো। তা দেখুন খুব সুন্দরই লাগছে আমার।
গাইস আমরা এখন দেখতে পাচ্ছি এটা কিন্তু সোনাঝুরি হাট। এখানে কি বলবো, এত সুন্দর লাগে, এত সুন্দর, প্রচুর লোক এসছে, প্রচুর। আমরা কিন্তু একার আসিনি, কিন্তু এই যে বোনদের নিয়ে এসেছি, আমরা মজা করতে এসেছি, মজা করেই যাবো। তোমাদেরকে পুরোটা দেখাবো, দেখতে থাকো।
যেখানেই যাচ্ছি দেখতে পাচ্ছি আদিবাসীদের সঙ্গে লোকজনে পা মেলাচ্ছে, নাচ করছে। এবার আমি ভাবলাম যে সবাই করছে যখন আমি কেন বাদ যাব, তা আমিও কিন্তু পা মেলাচ্ছি। খুব ভালোই লাগছে, এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এখানের জিনিস তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু কেনাকাটাও করতে পারবে। খুব সুন্দর সুন্দরই জিনিস থাকে এখানে। দেখুন বাচ্চাদের বাড়ি নিয়ে গেলে খুব খুশি হবে এসব জিনিস দেখে।
সুমনা মনি দুজনে কেমন লেগেছে এখানে? খুব ভালো। এই সুমনা, তোর কেমন লেগেছে? এই তোর চুল ধরে টেনে নিয়ে আসবে কিন্তু।
এই যে আবার দেখতে পেলাম কিন্তু এই যে মধুর চাক থেকে মধু পেড়ে নিয়ে এসছে আদিবাসীরা, তা বালতির মধ্যে রয়েছে, খুব ভালোই লাগছে।
এই তো মাসি, ঠিক আছে মাসি, হচ্ছে। এই তো, এই চলে আসলে কেন?
আর হচ্ছে না আমার।
গাইস এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সে আমরা ঝাঁটা বানাই, সে কাশ বন আছে না, সেই কাশ বনের ঝুড়ি দেখতে পাচ্ছ। এই যে সে কাশ বনের এই যে ঢাকনা দেখতে পাচ্ছ তোমরা, এসব এটা ওটা ঢাকা যায়, এটা সৌন্দর্য। এটা দেখাচ্ছে বাড়িতে বসে মুড়ি টুড়ি খেলাম, এটা ভালো লাগলো। এই
এই যে গাইস দেখতে পাচ্ছ, চারিদিকে কিন্তু দোকানের মেলা বসে রয়েছে। তা আমরাও এসেছি, লোকজন আস্তে আস্তে আসছে।
হুম
তা দেখাচ্ছে একটু বেলা হলে প্রচুর লোক হবে, তখন খুব ভালোই লাগবে, এখনও লাগছে। এই যে ভিতরে দেখতে পাচ্ছ, এটা কিন্তু গেস্ট হাউস। গেস্ট হাউস বলতে এখানে হচ্ছে বড় যে ফাইভ স্টার হোটেলের মতন তেমন করা রয়েছে, সে পার্কের মতন রয়েছে।
বন্ধ রিসর্ট, হোটেলে যারা থাকে তাদের জন্য।
আমরা কিন্তু যেতে পারবো না, যারা এই হোটেলের ভিতরে থাকবে তারাই কিন্তু এখানে বসতে পারবে, ঘুরতে পারবে এখানে। তা আমি বার থেকে তোমাদেরকে দেখালাম, তা তোমরা যদি আসতে চাও এই ভিতরে কিন্তু থাকতে পারবে তোমরা।
হুম গাইস কি বলবো, এত সুন্দর লাগছে, এত সুন্দর বলার মতন নাই। এটা সুমনার এই যে শ্বশুর, হ্যাঁ বুঝলে, বাংলার বোতল নাকি বিয়ার বোতল, বিয়াই। হ্যাঁ হ্যাঁ, সেই সেই চপ মুড়ি আর হচ্ছে কি যেন ঘুগনি বিক্রি করে এইখানে। হ্যাঁ হ্যাঁ, এখানে কি হয় কাকা? এখানে কি হয়? ওইটা দুর্গা মন্দির। ও হুম, বন্ধ আছে তাই।
এই সম্পূর্ণ দেখতে পাচ্ছ, এটা কিন্তু সব কিছুই কাঠের তৈরি করা রয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।